ধূমকেতুটা কি রিলিজ করছে?
আমি আমার জীবনে সবকিছু দিয়ে দিচ্ছি ওই ছবিটার পিছনে। আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ছবি।
দীর্ঘ প্রায় ৯ বছর ধরে আটকে থাকার পর অবশেষে মুক্তি পেতে চলেছে টলিউডের অন্যতম জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রীর সর্বশেষ সিনেমা ধূমকেতু। ২০১৫ সালে শুটিং শুরু হওয়া এই ছবিটি ২০১৬ সালে মুক্তির জন্য নির্ধারিত ছিল। তবে একের পর এক জটিলতার কারণে দীর্ঘ ৯ বছর ছবির মুক্তি পিছিয়ে যায়।
ধূমকেতুটা কি রিলিজ করছে?
শুভশ্রী যত না চায় তার চেয়ে বেশি আমি চাই ছবিটা রিলিজ হোক, কারণ অনেকেই জানে না, আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ ছবি, মানে আমি আমার জীবনে সবকিছু দিয়ে দিচ্ছি ওই ছবিটার পিছনে।
কিন্তু এখন চূড়ান্ত প্রস্তুতি চলছে, আর এই বছরের মধ্যে ছবিটি মুক্তি পেতে পারে বলে জানিয়েছেন প্রযোজক রানা সরকার এবং অভিনেতা প্রযোজক দেব। সম্প্রতি দেব ও রানা সরকারের মধ্যে অনুষ্ঠিত এক মিটিংয়ে ছবির মুক্তির দিনক্ষণ চূড়ান্ত করার বিষয়ে আলোচনা হয়। জানা যায়, দুজনের পুনরায় মিটিংয়ের পরে ছবির মুক্তির নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হবে। এদিকে অনুপম রায় ছবির গানগুলো পুনরায় মিক্সিংয়ের কাজ শুরু করেছেন, যেগুলো অনেকদিন আগে পুরনো হার্ড ড্রাইভে সংরক্ষিত ছিল।
ধূমকেতুর টিমের তরফ থেকে আমরা দুজনে জানাচ্ছি হ্যাপি দিওয়ালি। বেশি কিছু আশা করো না।
টলিউডের এক সময়ের অন্যতম জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী দীর্ঘদিন পর একসাথে বড় পর্দায় আসতে চলেছেন, যা নিয়ে ভক্তদের মাঝে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। একসময় একের পর এক সুপারহিট সিনেমা উপহার দেওয়া এই জুটির মধ্যে বন্ধুত্ব, প্রেম এবং বিচ্ছেদের পর আর কোনো সিনেমায় একসাথে দেখা যায়নি। এবার ৯ বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ধূমকেতু মুভির মুক্তি নিয়ে টলিউডে শুরু হয়েছে ব্যাপক জল্পনা। প্রযোজক রানা সরকারের সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে ছবির মুক্তির সম্ভাবনা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন যাতে করে এই দীর্ঘ প্রতীক্ষিত ছবিটি অবশেষে দর্শকদের জন্য মুক্তি পায়। ধূমকেতু ছবির মুক্তি হলে তা টলিউডের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা হয়ে থাকবে। উল্লেখ্য, ছবিটি মুক্তি পেলে আবারও একসাথে দেব শুভশ্রীকে দেখতে পাবেন তাদের ভক্তরা। সাগর আহমেদ, জনকণ্ঠ।